পরীক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের সর্বশেষ সাজেশন। আর এই সাজেশন সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। শুরুতে সৃজনশীলের ক নম্বরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে যেগুলো আসতে পারে তার সাজেশন। শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো সৃজনশীলের জন্য ক এবং খ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক আর খ নম্বর প্রশ্নের উত্তর জানা না থাকলে ওই সৃজনশীল আর দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ তাহলে আর নম্বরটা আসবে না। এই জন্য আগে ক আর খ এই অংশগুলো ভালোভাবে পড়বে, এরপর উদ্দীপক অনুযায়ী সৃজনশীলগুলো অ্যান্সার করবে। তো প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি। পৌরনীতি মূলত কি বিষয়ক বিজ্ঞান? নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিভিক্স। সিভিক শব্দের অর্থ নাগরিক। সিভিক শব্দের উৎপত্তি সিভিস ও সিভিটাস থেকে এসেছে। সিভিটাস শব্দের উৎপত্তিগত অর্থ নগর রাষ্ট্র। সংস্কৃত ভাষায় নগরকে বলা হয় পুর। পুর শব্দের অর্থ নগর। পুরবাসী কাদেরকে বলা হতো? নগরের অধিবাসীদেরকে পুর বলা হতো। পৌরনীতি সংজ্ঞা দাও। পৌরনীতি হচ্ছে এমন একটি শাস্ত্র যা নাগরিকের অধিকার ও কর্তব্য, নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জীবন এবং নাগরিকের স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে। সুশাসন কি? যে শাসন ব্যবস্থায় প্রশাসনের জবাবদিহিতা, বৈধতা, স্বচ্ছতা, সবার অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত থাকে এবং বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের অনুশাসন ইত্যাদি বৈশিষ্ট্য বিদ্যমান, সে শাসনকে সুশাসন বলে। রাষ্ট্র কি? রাষ্ট্র হলো বহু সংখ্যক ব্যক্তি নিয়ে গঠিত এমন এক সমাজ যারা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণ হতে মুক্ত। নাগরিকতা কাকে বলে? রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে নাগরিকতা বলে। নগররাষ্ট্র কি? প্রাচীন গ্রিসে নগরকেন্দ্রিক যেসব ছোট ছোট রাষ্ট্র ছিল মূলত সেগুলোই নগররাষ্ট্র। স্বচ্ছতা কি? যখন কোনো আইন এবং নীতি মেনে কোনো সিদ্ধান্ত গ্রহণ এবং তার বাস্তবায়ন করা হয় তখন তাকে স্বচ্ছতা বলে। জবাবদিহিতা কাকে বলে? জবাবদিহিতা হলো সম্পাদিত কর্ম সম্পর্কে একজন ব্যক্তির ব্যাখ্যাদানের বাধ্যবাধকতা। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ গুড গভর্নেন্স। পৌরনীতি সম্পর্কে ইএম হোয়াইটের প্রদত্ত সংজ্ঞাটি লিখো। রাষ্ট্রবিজ্ঞানী ইএম হোয়াইট প্রদত্ত পৌরনীতি সংজ্ঞাটি হচ্ছে পৌরনীতি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে। মানুষ স্বভাবতই সামাজিক ও রাজনৈতিক জীব উক্তিটি কার? উক্তিটি অ্যারিস্টটলের। বিকেন্দ্রীকরণ কি? প্রশাসনিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব স্থানীয় পর্যায়ে প্রত্যর্পণ করাকে বিকেন্দ্রীকরণ বলে। তৃতীয় অধ্যায় মূল্যবোধের ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ। শিক্ষার্থী বন্ধুরা, পর্যায়ক্রমে উত্তরগুলো এখান থেকে দেখে নাও।